রেড কালার কম্বলটা ছেলে মেয়ে উভয়ের জন্য। এটা হচ্ছে গোল্ডেন লাভ, ডলফিন ব্র্যান্ডের ডলফিনটের খুবই সুন্দর ডাবল লেয়ার কম্বলগুলো। প্রত্যেকটা কম্বল কিন্তু আপনি এভাবে ধরলেই জাস্ট বুঝতে পারবেন যে কম্বলগুলো ডাবল লেয়ার। অনেকগুলো কালার দেখেন রয়েছে এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেবিদের জন্য কম্বল। আমার হাতে একটি প্যাকেট দেখতেছেন, প্রত্যেকটা কম্বল এরকম একটা প্রিমিয়াম বক্সের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো কালার দেখেন রয়েছে এখানে, আর এই পাশেও কালার রয়েছে। তো আজকে আমি কালারগুলো এবং প্রিন্টটা দেখিয়ে দেবো কি কি প্রিন্টের রয়েছে। প্রত্যেকটা কম্বল কিন্তু ডাবল লেয়ার হবে আর খুবই সফট হবে প্রত্যেকটা কম্বল। তো এটার অনেকগুলো প্রিন্ট রয়েছে, আমি একটু প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে রেড কালারের ভিতরে মৌমাছি প্রিন্টের। তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল কার্টুনের খুবই সুন্দর সফট পিঙ্ক কালার, যেটা সফট পিঙ্ক কালারের ভিতরে সবার চয়েস, খুবই সুন্দর একটা প্রিন্টের এই কম্বলটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে রেড কালার, রেড কালার কম্বল। এই কম্বলটা কিন্তু খুবই সুন্দর, এইটা কিন্তু আমাদের কাছ থেকে বেশি পারচেস হয়ে থাকে। এই রেড কালার কম্বলটা ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু পারচেস করে থাকে। খুবই সুন্দর এই রেড কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রত্যেকটা কম্বল কিন্তু আপনি এভাবে ধরলেই জাস্ট বুঝতে পারবেন যে কম্বলগুলো ডাবল লেয়ার। আর প্রত্যেকটা পাশ, দুই পাশ কিন্তু একই রকম প্রিন্টের থাকবে। এটা হচ্ছে গোল্ডেন লাভ, খুবই সুন্দর গোল্ডেন লাভটা। আর প্রত্যেকটা কম্বল যে বললাম সেম একই প্রিন্টের, দুই পাশটা আপনি দেখবেন একই রকম থাকবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মাস প্রিন্টের, এই যে দেখেন ডলফিন ব্র্যান্ডের ডলফিনটের খুবই সুন্দর ডাবল লেয়ার কম্বলগুলো। তারপরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে জলপাই কালার। জলপাই কালারটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে এবছরে, প্রত্যেক বছরই সেল হয় বেশি এই কালারটা। এটা হচ্ছে রেড কালারের ভিতরে লাভ প্রিন্টের ডলফিন, এটা হচ্ছে গোল্ডেন লাভ আর এটা হচ্ছে রেড লাভ। খুবই সুন্দর সুন্দর কম্বলগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালার গড় প্রিন্টের। যারা আপনি কার্টুন প্রিন্টগুলো এড়িয়ে এড়িয়ে চলতে চাচ্ছেন তারা এই গড় প্রিন্টের কম্বলটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, সফট পিঙ্ক কালারের ভিতরে অনেকগুলো কম্বল রয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের কার্টুন প্রিন্টের। সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে আপনি দেখে বুঝে আপনার পছন্দ কম্বলটি পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর রিসোর্টে বসে থাকা একটা কার্টুন প্রিন্টের ছবি দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, সবশেষে দেখাবো আকর্ষণীয় আরেকটি কালার, মেয়ে বাবুদের জন্য বিশেষ করে পছন্দ করে থাকেন সবাই, পিঙ্ক কালার, সফট পিঙ্ক কালারের ভিতরে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে আপনি দেখে বুঝে পারচেস করতে পারবেন।